তোমরা একটু তাড়াতাড়ি live টা জয়েন করো, অনেক কথাবার্তা বলবো। অসুস্থ ওর জন্য ওইভাবে বসে আছে, ডাক্তার দেখার প্রয়োজন। আমরা live এ এসে একটু ডাক্তার দেখাবো। ও বলেছে live এ লোক না আসলেও ডাক্তার দেখাবে না। এবার একটু আমাদের সাহায্য করো ওকে ডাক্তার দেখানোর জন্য। তোমরা একটু live টা জয়েন করো ওর জন্য শুধুমাত্র। জয়েন করছে। উঠেছি এত ডাক্তার বলবো। এখানে ভালো আছে। দেখ তোমরা একটু live এ তাড়াতাড়ি জয়েন করো না।
ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, কালকে ঝড় গেছে না, তার জন্য সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে। হাই,
রাধে রাধে।
কমেন্ট করে জানাবে যে আমাদের ভয়েসটা ক্লিয়ার আসছে কি না।
দেখছো দেখো দেখো
তোমরা একটু কমেন্ট করে জানাও, হ্যাঁ, আমাদের ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা।
কি অবস্থা?
আমাদের মুখটা
হ্যাঁ, আমাদের মুখটা দেখলেই ছোট মতো। আমার মুখটা এত বাজে দেখতে। একজন আসলো, মজুর আসলো, গান করে এবার শিখিয়ে দিচ্ছে।
ওটা
সা রে গা বা পা ধ নি সা রে গা মা রে গা মা পা। নমস্কার বন্ধু, তোমাদের হোলি কেমন? নমস্কার করে তিনজনে চলে। এই গান করো আসবে।
রে
রে গা মা ধ নি সা রে।
পা নি। কমেন্ট হয় না, কমেন্ট হয় না এখানে।
কি জানি এখানে কমেন্ট হয় কিনা জানি না। হ্যাঁ, বসন্ত বহিল সখী কোকিলা বহিল রে, প্রিয় শাখা দিতে সে রহিল।
কমেন্ট করে সবাই বলো আমাদের ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা।
আর আমাদের video কেমন লাগে একটু জানিও। বলো বলো, তোমরা একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ, আমাদের video গুলো কেমন লাগে, তাহলে আমরা আগ্রহ পাবো video করার বেশি বেশি, ঠিক আছে? তোমরা যদি না জানাও আমরা কিভাবে বুঝবো বলো?
তোমরা কমেন্ট করে বলো, নইলে আমরা কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, কিছু কমেন্ট না করলে, কোনো কথা না বললে আমরা বুঝবো কিভাবে, জানবো কিভাবে? তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা বুঝবো, আমরা জানবো, আমরা সহজে বুঝতে পারবো।
হ্যাঁ, তোমরা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও না। কিছু কমেন্ট না করলে, কিছু না বললে আমরা কিভাবে জানবো, কিভাবে বলবো বলো? তুমি আমাদের সাথে কথা বলো, আমরা তো কথা বলি।
রাধে রাধে।
তোমরা একটু সবকিছু ক্লিয়ার করো আমাদের কাছে, তাহলে আমরা বলতে পারবো, আমরাও কথা বলতে পারবো, ভালো লাগবে জিনিসটা। তোমরা দেখলে হবে, কথা বলতে হবে। কোনো সমস্যা হলে জানাও সেটা।
তোমরা কিছু না বললে আমরা কিছু বুঝতে পারছি না। কিছু তো বলো কমেন্ট করে, আমরা তো বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে।
কি অবস্থা? হ্যাঁ, এটাও ঠিক, কিছু না বললে আমরা জানবো কিভাবে?
<laughs>
বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ কমেন্ট না করলে কি কথা বলবো বলো?
বলো।
কি কথা বলবো?
Bye bye.